হ্যালো ফ্রেন্ড, আরশোলা একটি অত্যন্ত বিরক্তকর পতঙ্গ। আর এরা শুধু আমাদের বিরক্ত করে তা না, এরা আমাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিও করে। আমাদের প্রত্যেকের রান্নাঘরে এদের বেশি দেখা যায়। আমরা যখন রাতের বেলা লাইট অফ করে চলে আসি রান্নাঘর থেকে, তখন দেখবেন এদের আনাগোনা শুরু হয়ে যায়। এরা আমাদের অজান্তে নানা রকম খাবারে মুখ দেয় এবং নানা রকম ফল সবজিতেও মুখ দেয়। সেগুলো হয়তো আমরা অজান্তে খাই, খালে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এতে আমাদের শরীরেও যেমন ক্ষতি হয় এবং আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায় আমাদের শরীরের চিকিৎসার জন্য। এছাড়া এই আরশোলা দেখে আমাদের বাচ্চারা অনেক ভয় পায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ, কেমিক্যাল বা খড়ি নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু তাতে হয়তো এই কিছু আরশোলা মারা যায়, কিন্তু কিছুদিন পরে দেখবেন এদের ডিম ফুটে আবার নতুন আরশোলা জন্ম হয়। তা আমরা যদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা হোম রেমেডি ইউজ করতে পারি প্রতিদিন, তাহলে দেখবেন একটাও আরশোলা আমাদের বাড়িতেও থাকবে না, আর এদের ডিম পাড়ার মানে কোনো সুযোগও পাবে না আমাদের বাড়িতে। তাই সেরকমই একটা অসাধারণ টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা অসাধারণ কিছু টিপস শেয়ার করব, যেগুলো আপনারা আপনাদের যদি রান্নাঘরে বা ঘরে রাখেন তাহলে দেখবেন আপনারা একটাও আরশোলা আপনাদের গন্ধে মানে তা আপনাদের ঘরে থাকবে না। তা সেরকম কিছু অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা শসা। তা শসা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই এই শসা নিতে কোনো অসুবিধা হবে না। তো এই শসা শুধু আমরা খাওয়ার কাজে না, আমাদের অনেক কাজে আমরা ইউজ করি। এই শসা দিয়ে আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আরশোলা বাড়ি থেকে দূর করবেন। তো এখানে প্রথমে শসাগুলো এভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে, এভাবে গোল গোল করে। তো এভাবে কেটে নেওয়ার পর আপনারা কি করবেন, এই এক টুকরো আপনারা এভাবে বেসিংয়ে রেখে দেবেন। তা আমাদের অনেক সময় দেখবেন বেসিংয়ে ছিদ্র দিয়ে বাইরে থেকে আরশোলা আমাদের রাতের বেলা ঘরে প্রবেশ করে, মানে রান্নাঘরে প্রবেশ করে। বা শুধু প্রবেশ করে না, এরা দেখবেন আমাদের থালাবাটিতে মুখ দেয় বা বাজে একটা গন্ধও হয় যেমন, এবং নানা রকম রোগ জীবাণু ছড়াতে থাকে। তা আমরা যদি এরকম একটা শসা মানে পিস এভাবে আমরা যদি বেসিংয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আরশোলা আর বেসিং দিয়ে উপরে আসবে না, এর গন্ধে আবার মানে বাইরে বেরিয়ে যাবে। এছাড়া এরকম গ্যাস সিলিন্ডারের তলায় বা গ্যাসের চুলা এভাবে তলায় যদি আপনারা যদি একটা রেখে দেন, বা এভাবে যেখানে আপনাদের প্লেট থাকবে প্লেটের পাশে এভাবে যদি একটা শসা রাখেন, তাহলে দেখবেন এসব জায়গায়ও একটাও আরশোলা থাকবে না। এছাড়া আর একটা টিপস হলো ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এই ন্যাপথলিন আমাদের জামা কাপড়ের বাজে একটা দুর্গন্ধ দূর করার জন্য, এছাড়া জামা কাপড় যাতে পোকায় না কাটে সে কাজে আমরা ব্যবহার করি। আজকে আমি আপনাদের দেখাবো এই ন্যাপথলিন দিয়ে আপনারা কিভাবে ঘর থেকে আরশোলা দূর করবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পেপার। এই পেপারের ভেতরে দিয়ে এভাবে একটা ভারী কিছু দিয়ে এভাবে যদি একটু মারেন, তাহলে দেখবেন খুব সহজেই ন্যাপথলিনটা একদম গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে একটু পাউডারের মতো করে ন্যাপথলিনটা প্রথমে গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা কৌটো। তা আপনারা যে কোনো কৌটো নিতে পারেন। তা আমি এখানে এই কৌটোটা নিয়েছি।
নিয়ে আপনারা কি করবেন, এর ডালাটা এভাবে একটু মানে একটা কাঁটা চামচ গরম করে বা একটা সেফটিন গরম করে আপনারা কি করবেন, এইভাবে একটু মানে ছিদ্র করে নেবেন। তো এইভাবে ছিদ্র করে আপনারা কি করবেন, এই কৌটোর মধ্যে এই ন্যাপথলিনের মানে গুঁড়োগুলো আপনারা প্রথমে এইভাবে একটু ঢেলে নেবেন। তো এইভাবে ঢেলে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি বা এইভাবে কিভাবে আপনারা এটা ইউজ করবেন। তো এইভাবে দেখুন আমার ন্যাপথলিনের গুঁড়োটা এইভাবে একটা কৌটোতে ঢালা হয়ে গেছে। তো দেখুন এইভাবে ঢালার পর আপনারা কি করবেন, দিয়ে দেবেন কিছুটা পাউডার। তা আপনাদের ডেট এক্সপায়ার হয়ে যাওয়া যেসব পাউডারগুলো থাকে সেটাও আপনারা দিতে পারেন। তো এভাবে দিয়ে আপনারা একটু ভালোভাবে একটু এভাবে মিক্স করে নেবেন। এভাবে মিক্স করে আপনারা এর ডালাটা এভাবে একটু লাগিয়ে দেবেন। আর অবশ্যই ডালাটা একটু এভাবে একটু ছিদ্র করতে হবে, না হলে হবে না। এভাবে ছিদ্র করে আপনারা কি করবেন, এটা আপনাদের ঘরের সুকেশের উপর বা আপনাদের সুকেশের কাঁচের মানে মধ্যে বা যেখানে দেখবেন আপনাদের আরশোলা বেশি আনাগোনা সেই সব জায়গায় আপনারা এভাবে একটু রেখে দেবেন। রেখে দিলে দেখবেন সেসব জায়গায় আর আরশোলা তো আসবে না। এছাড়া এর একটা মানে সুন্দর একটা স্মেল আপনারা আপনাদের ঘর থেকে পাবেন। এতে দেখবেন আরশোলাও ঢুকবে না বা আপনাদের ঘরটাও খুব সুন্দর একটা মানে গন্ধও আপনারা পাবেন। এই ন্যাপথলিন একটা আপনারা কি করবেন, এভাবে একটা বেসিংয়ে ও দিয়ে রাখতে পারেন। এভাবে বেসিংয়ে দিয়ে রাখলে দেখবেন এটাও আপনাদের ঘরে কোথাও মানে আরশোলার ঘোরাঘুরি করবে না। বা আরশোলা অনেক সময় দেখবেন রাতের বেলা এ দেওয়াল থেকে ও দেওয়াল মানে ঘোরাঘুরি করে। এভাবে আপনারা যদি একটা বেসিংয়ে দিয়ে রাখেন, এর গন্ধে দেখবেন আরশোলা আর মানে বাড়িতে থাকবে না। তা দেখুন, তো এভাবে আপনারা একটা বেসিংয়ে বা সুকেশের কাঁচের মধ্যে বা সুকেশের তলায় আপনার যে কোনো জায়গায় একটা ন্যাপথলিন এভাবে দিয়ে রাখতে পারেন। এছাড়া আপনাদের বাড়িতে যদি প্রচণ্ড আরশোলা থাকে তাহলে আপনারা আর একটা জিনিসও ইউজ করতে পারেন। এতে আপনাদের বাড়িতে মানে আরশোলা যাদের বাড়িতে প্রচণ্ড আছে তারাই এই কাজটা করতে পারে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা তেজপাতা। তা তেজপাতা দিয়ে আপনারা কিভাবে আরশোলা বাড়ির থেকে মানে ঘরের মধ্য থেকে আপনারা বাইরে বের করবেন। এই তেজপাতার গন্ধে আরশোলা একদম সহ্য করতে পারে না। আর এর গন্ধ যদি আপনারা ছড়াতে পারেন ঘরে, তাহলে দেখবেন আরশোলা একদম মাতালের মতো ঘরের কোণা থেকে মানে যেখানে লুকিয়ে থাকবে সেখান থেকে একদম বেরিয়ে আসবে, একদম মাতালের মতো তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে। তাই প্রথমে কি করতে হবে, এই মানে তেজপাতাটা ভালোভাবে একটু এভাবে একটু ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। নিয়ে আপনারা কি করবেন, একটা দেশলাই ধরিয়ে বা এটা মানে কাঠিটা ধরিয়ে এভাবে একটু দিয়ে দেবেন। দিয়ে এটা একটু ধোঁয়া করতে হবে। তো এইভাবে একটু মানে ধোঁয়া করে আপনারা যে ঘরে আপনাদের মানে আরশোলা বেশি উৎপাত করে সেই ঘরে আপনারা কি করবেন, এভাবে একটু মানে একটা বাটিতে করে বা যে কোনো একটা পাত্র করে আপনারা এভাবে দিয়ে একটু ধোঁয়া করে সেই ঘরে আপনারা 10 মিনিটের জন্য রেখে দরজাটা বন্ধ করে দেবেন। দরজাটা বন্ধ করে যেন মানে এই যে ধোঁয়াটা যেন বাইরে না বেরোয়। দিলে দেখবেন আরশোলা যেখানেই থাকবে একদম মানে ছটফট করতে করতে মানে মাতালের মতো আরশোলা একদম মানে ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে। আপনারা নিজেই প্রমাণ পাবেন এই তেজপাতার গন্ধে আরশোলা একটাও কোথাও লুকিয়ে থাকবে না। তো অসাধারণ একটা টিপস, আপনারা একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।